আসলে দিনকে দিন অনেকটা অলস হয়ে পড়ছি। আমাদের কাজগুলি অনেকটা সহজ, তারপরেও যেন আমাদের খুবই বিরক্তি লাগে বা আমরা করতে বিরক্ত বোধ করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো চলে আসলাম সকালে নাস্তা বানানোর জন্য। এটা হচ্ছে একটা প্যারার বিষয়। তো এইখানে আমি খোলা জালি পিঠা বানাচ্ছি, আর সাথে তো আমার গরুর মাংস রান্না করা আছেই, তো ওটা গরম করে নেব। আর এখানে আমি খোলা জালি পিঠা বানিয়ে নিয়েছি। তো এই পিঠার সাথে তো গরুর মাংস খেতে অনেকটা ভালো লাগে, তবে আবার আমি অন্য সময় কিন্তু দুধ দিয়েও খাই। একটু দুধের মধ্যে এটাকে ভিজিয়ে কিছুক্ষণ রেখে তারপর এটা খেলেও অনেকটা ভালো লাগে। তো এখন যেহেতু কোরবানির ঈদ, গরুর মাংস অ্যাভেলেবেল আছে, তো তার কারণেই গরুর মাংস দিয়ে এটা খেতেও ভীষণ ভালো লাগে। তো তার জন্যই চিন্তা করলাম না, এটা দিয়েই আজকে নাস্তাটা সারি। তো আসলে আমরা আসলে যত সহজে সব কিছু করতে পারি, যে গ্যাসে রান্না করা, তারপরে একটু মানে গরম লাগলে প্যানের নিচে গিয়ে দাঁড়ানো, এই বিষয়গুলি কিন্তু আগেরকার দিনের মানুষের ছিল না। তারা আসলে প্রচণ্ড রোদ্রে বসে কাজগুলি করতো, যে কোনো কাজই, রান্নাঘর বলেন, বাহিরের কাজ বলেন, তাদের অনেক কাজ ছিল, অনেক পরিশ্রম করতে হতো। তারা আসলে কখনো এরকম বিরক্ত বোধ করে নাই বা বিরক্ত হয় না বা অলসতা তাদের মধ্যে আসে নাই। আমরা আসলে দিনকে দিন আমরা মানে প্রযুক্তির যত ইয়ে পাচ্ছি, সুবিধা পাচ্ছি, ততই যেন আমরা অলসে উঠছি। তো যাই হোক, এখানে আমার পিঠা বানানো শেষ, আর এই তো গরুর মাংস এটাকেও গরম করে নিলাম। এবার নাস্তাটা সারবো, আর নাস্তা শেষ করে তারপর তো দুপুরে রান্নার আয়োজন। তো এই তো এখানে আমি কই মাছ নিয়েছি, আর আমি আজকে বেগুন রান্না করব, মাছ দিয়ে বেগুন তরকারি রান্না করব। তো যাই হোক, এখানে আমি মাছটা ভেজে নিতেছি, আর মাছটা ভাজি হয়ে গেলে, এই মাছগুলি অবশ্যই একটু নরম, একটু ভাজলে বা তরকারিতে দিলে একটু কিছুক্ষণ বেশি জাল করলেই খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, মাছগুলিকে আমি একটু ভেজে নিতেছি, আর মাছ ভাজি হয়ে গেলে আমি তরকারিটা বসিয়ে দেব। তো যাই হোক, যেহেতু আমরা মানুষ কম, তার জন্যই চিন্তা করলাম না তরকারি অত বেশি রান্না করার দরকার নাই, থেকে যাবে, আর অন্য কিছু রান্না করব না, এটা দিয়ে আমি তরকারি রান্না করব। তো আমার মোটামুটি এগুলি ভাজা শেষ, তরকারিটাও রান্না করব। আর আমার একটু বাহিরে কাজ আছে, তার জন্য বেরিয়ে পড়লাম না, রান্নাটা প্রসেসটা দেখালাম না। তো এই যে বেরিয়ে গেলাম, এরপর আমি চলে আসলাম ফার্নিচারের দোকানে একটু ফার্নিচার দেখার জন্য। তবে অবশ্য আমার না, আমার এক আত্মীয়র, ও আসছে একটা সোফা দেখার জন্য। তো যাই হোক, ও সাথে নিয়ে আসছে, যেহেতু ও ভালো করে চিনে না, বোঝে না, তো তার জন্যই সাথে আসলাম। তো যাই হোক, মোটামুটি একটা সেট পছন্দ করা হয়েছে। তো যাই হোক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।